আজকে আমি সম্পূর্ণ একটা নতুন কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে এসেছি। হ্যাঁ, কাদের নিয়ে ভালোই বুঝতে পারছো, কালকে রাত থেকে এই বিষয়টা নিয়ে প্রচণ্ড পরিমাণে শোরগোল হচ্ছে সেন্সেশনকে নিয়ে। হ্যাঁ, আমি সেন্সেশনের ওই তিন্নির যখন বিয়ে হয়, ওরা নাড়ুগোপাল বলে, বিশেষ করে পম্পি। হ্যাঁ, সেন্সেশনের পম্পি ব্যাঙ্গালোরে থাকে, সে যখন এসেছিল বিয়েতে বেশ হই হুল্লোড় করেছিল। সেই সময় থেকে মোটামুটি আমি কিছু কিছু ওদের ভিডিও টিডিও আমি দেখেছি। তার পরবর্তীকালে এই সেন্সেশন যখন দিদি নাম্বার ওয়ানে যায় বা ওদের বাড়িতে ওই হতো না আগে একটা মানে বিকাল 4:30 থেকে একটা অনুষ্ঠান, যেখানে অপরাজিতা আঢ্য বা বিশ্বনাথ এরা গিয়ে গিয়ে বিভিন্ন বাড়ির প্রচারে আনতো, সেখানে অঙ্কিতার মানে আমাদের যে অঙ্কিতা মানে অঙ্কিতা মল্লিকের কথা আমি বলছি, যে ওই যেটা হয় মানে 7টা থেকে যে সিরিয়ালটা আমাদের হয় জগদ্ধাত্রী, যাই হোক তাদের বাড়িতেও গিয়েছিল এবং এই সেন্সেশনের বাড়িতেও গিয়েছিল। তখন সবাই সুন্দরভাবে বন্নি, তিন্নি, তারপরে পম্পি এরা খুব সুন্দরভাবে একটা নাচ করেছিল বা একটা আনন্দ বা হই হই একটা বেশ সুন্দর লাগছিল। যাই হোক, কিছুদিন আমি দেখেছিলাম, কিন্তু না সেইভাবে আমার রেগুলার বেসিসে সত্যি কথা বলতে ওদের ভিডিও আমার সত্যিই দেখা হয় না। আর ওদের নিয়ে কোনো রকমের কন্ট্রোভার্সি হয় না, কারণ ওরা সেরকম কোনো রকমের কন্ট্রোভার্সি দেয় না। তবে মাঝে দেখেছিলাম যে পম্পি, অর্থাৎ সেন্সেশনের পম্পির একটা সমস্যা হয়েছিল, কোনো এক ভিউয়ার্স প্রচণ্ড পরিমাণে থ্রেট টেট দিচ্ছিল, তখন মনে হয় ওরা পম্পি এবং অরিন্দম বাবু দুজনে মিলেই, হ্যাঁ দুজনে মিলেই একটা মানে থানার দ্বারস্থ হয়েছিলেন, সেই সম্পর্কিত আমরা দেখেছিলাম। কিন্তু আমি সেই নিয়ে কোনো ধরনের কোনো কিছু নিয়ে আমি ভিডিও করিনি, কারণ মনে করিনি যে না ভিডিও করার। আর এই যে এই সেন্সেশন, পরবর্তীকালে আমি জানতে পারলাম এই সেন্সেশন হচ্ছে আমাদের ইনসাইড আউট, অর্থাৎ সৌহার্দ্য আর অর্পিতার হচ্ছে ননদ। হ্যাঁ, সেই পম্পি, এবং পম্পির চ্যানেলটা হয়েছে আজকে ওই সৌহার্দ্য আর অর্পিতার থ্রু দিয়ে। অর্পিতা সৌহার্দ্য আমাদের এখানেই থাকে, যতদূর সম্ভব নিউ টাউনের কোনো একটা কাছাকাছি জায়গায়, কারণ যা আমি ওদের দেখি, যা ব্লগ ক্লগ দেখি, আমাদের এই নিউ টাউনেই কোনো একটা জায়গায় হয়তো ওরা ফ্ল্যাট নিয়ে আছে। তবে হ্যাঁ, সেন্সেশনের যে পম্পি তার দ্বারাই এখানটা একটা চ্যানেল করে মোটামুটি ভালোই একটা আমরা ভিডিও টিডিও দেখি, মানে যথেষ্ট সোভার ভদ্র মেয়েটি, এবং সবসময় মুখে না একটা হাসি, কোনো একটা কথা বলতে না বলতেই পম্পির আমার হাসি বেশ ভালোই লাগে মেয়েটার মধ্যে, মানে বেশ একটা এনার্জি পাই, বেশ একটা সুন্দর জিনিস লাগে। যাই হোক, তো এই যে মানে পম্পি আবার যাই হোক চ্যানেল খুলে দিয়েছিল মনে হয় বন্নিকে। বন্নি হচ্ছে ওর ননদ, মানে খুড়তুতো ননদ, মানে ওরা জয়েন্ট ফ্যামিলিতে থাকে।
পম্পির যে শাশুড়ি তার শুধুমাত্র একমাত্রই ছেলে, সে হচ্ছে কে? সে হচ্ছে অরিন্দম বাবু। অরিন্দম বাবু যতদূর সম্ভব ডক্টর, ঠিক আছে? যতদূর আমি যদি ভুল হয়ে থাকি তোমরা প্লিজ এসে আমাকে কমেন্ট করে আমাকে রেকটিফাই করে দিয়ে যেও। তো যাই হোক, আর এদের ওই বড় মা ছোট মা আর মাধ্যমে এরা সবাই একসাথে থাকে। তো সূত্রপাত কোথা থেকে হলো? দিন তো বেশ সুন্দরই যাচ্ছিল, সূত্রপাত কোথা থেকে হলো? তার পরবর্তীকালে শুনতে হলো, আমি কালকেই ভিডিওটা দেখলাম, অরিন্দম বাবু একটা 2 মিনিটের একটা ভিডিও করে যথেষ্ট একটা ভদ্রতার এবং যথেষ্ট যে তার শিক্ষা বা তার রুচি যে আছে, যে সে কোনো রকমের ঝগড়াঝাটি অশান্তি যে সে চায় না, এবং পারিবারিক যে সমস্ত সমস্যা, দেখুন পরিবার যার যারই পরিবার আছে, আমি বারংবার বলেছি পরিবার থাকলেই সেখানে একটা মনোমালিন্য অশান্তি হবেই, কারণ মনের সঙ্গে মনের এই খুঁটো মানে নাটি লাগা এটা স্বাভাবিক। একটা জায়গায় 5টা বাসন থাকলে সেই বাসনগুলোতেও বেশ আওয়াজ হয় না, কখনো কখনো খটমট অমুক তমুক আওয়াজ হবেই। তো সেখানে 5টা মানুষ রয়েছে, যতই তারা একসাথে থাকুক আর না থাকুক, মনের অমিল তো হতেই পারে। স্বামী স্ত্রীর মধ্যেই মনের অমিল হয় সব সময়ের জন্য, বেশিরভাগ সময় আমার হাজব্যান্ডের সময় সঙ্গেই আমার মাঝে মাঝে এই মনের অমিল হয়। তো অমিল হলেও বা কি, তাই বলে কি এটাকে আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবো না। আর যেখানে তারা যথেষ্টই একটা ভদ্র পরিবার, এবং যেটা আমি যতদূর শুনলাম যে নলিনী সেন, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরদের সময়কার তিনি ডক্টর ছিলেন, সেই শান্তিনিকেতনে তাদের একটা বিশাল বড় নাম ছিল, অর্থাৎ পম্পিরা কিন্তু বোলপুরেই থাকে। তো যাই হোক, তাদের একটা নাম ছিল। তো সেখানে ভদ্রলোক পম্পির হাজব্যান্ড অরিন্দম বাবু কিন্তু বলেই দিয়েছেন যে না, তিনি কোনো রকমের ভিডিও করে তাদের বাড়ির পারিবারিক কেচ্ছা তিনি বের করবেন না। হ্যাঁ, কিন্তু তাদের ভিতরে একটা বাড়িতে একটা চাপা রাগ বা চাপা অশান্তি বেশ হচ্ছেই। আচ্ছা, সবচেয়ে বড় কথা বলি, এখানে যে বলা হচ্ছে না রুদ্রবাবু রুদ্রবাবু, না, রুদ্র হচ্ছে তিন্নির বর, যার এই রিসেন্ট বিয়ে হলো, যেটা আমি দীপ্তিদিকেও বলতে শুনলাম যে না, রুদ্র কিন্তু বন্নির বর না, বন্নির বরের নাম শৈবাল, রুদ্র হচ্ছে তিন্নির বর, যে কিনা ছোট জামাই, আপাতত ছোট জামাই, যার নাকি 2 বছর আগে বিয়ে হয়েছে। বন্নির কিন্তু 2 বছর আগে বিয়ে হয়নি, বন্নির সবে রিসেন্ট বাচ্চা হয়েছে, বন্নির 3-4 বছর আগেই বিয়ে হয়েছে। যাই হোক, সেটা কোনো কথা না, ভুল হতেই পারে। এবার কথা হচ্ছে যে এই যে এরা মানে পম্পি বা অরিন্দম বাবু, এনরা থাকেন হচ্ছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে থাকতে থেকে ওনরা কী করে, মাঝে মাঝেই ওনাদের বাড়িতে ওনরা ফিরে আসেন, অর্থাৎ ওনাদের বোলপুরের বাড়িতে শান্তিনিকেতনে ওনরা ফিরে আসেন। এবং সেখানে পম্পির বাবা আছেন ভৌমিক বাবু, অর্থাৎ সৌহার্দ্যেরও বাবা ভৌমিক বাবু। তো ভৌমিক বাবু তার মেয়ের কাছেই, মানে মেয়ের শ্বশুরবাড়ির পাশেই উনি নিজে একটা বাড়িও করছেন, সেই বাড়ি নিয়েও অনেক সমস্যার কথাবার্তা সবাই মোটামুটি শোরগোল তুলে ফেলেছিল যে এই বাড়ির সম্পত্তি কে কোন দিকটা নেবে বা অমুক করবে তমুক করবে এই সমস্ত নিয়ে। কিন্তু সেই নিয়ে খুব একটা বড় সমস্যা সৌহার্দ্য বা পম্পির মধ্যে লাগেনি। তো বাড়িটা এখনও তৈরি হচ্ছে, পম্পি দেখালো, তো ওখানটাই মোটামুটি থাকেন ভৌমিকবাবু। তো এই ভৌমিকবাবুকেও মাঝে মাঝে দেখাশুনো করতে আসেন এবং ভৌমিকবাবুও যান ব্যাঙ্গালোরে। যাই হোক, এই রকমভাবে পম্পি মোটামুটি ব্যালেন্স করার চেষ্টা করে, পম্পি করেও সেটা। এবং পরিবারে তার শ্বশুর বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠান হোক বা যে কোনো একটা কিছু হোক, সেখানটায় সে থাকে। আজকে এই যে বন্নির যে চ্যানেলটা, বন্নির চ্যানেলটা শুধুমাত্র দাঁড়িয়েছে ওয়ান অ্যান্ড অনলি পম্পির মাধ্যমে, এটা কিন্তু বলতেই হবে। আর এই যে দাঁড়ানো, আজকে একটা কথা দেখুন, এই যে ক্যাথা, মানে যাকে আমি ভাঙাটিন বলি, ভাঙাটিনের যে একটা চ্যানেল, সে একটা কিন্তু মোটামুটি একটা পপুলার ফেস, কিন্তু তার বাবার মায়ের যে চ্যানেলটা, এটা তো একমাত্র ওয়ান অ্যান্ড অনলি দাঁড়িয়েছেই হচ্ছে কি ভাঙাটিনের মাধ্যমে। আজকে ভাঙাটিন যদি সেক্ষেত্রে রেকমেন্ড না করতো, সেক্ষেত্রে যদি না করতো, এত সহজেই একটা 10,000-এর মতো চ্যানেল, ওই পরিবারের একটা যে চ্যানেল তারা খুলে রেখে দিয়েছে, হয়ে যেত না। তো সুতরাং একটা বড় ব্লগার যদি পিছনে থাকে, তো সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি সেটাতে হয়ে যায়। এই যে মাঝে আমরা খুব প্রচণ্ড পরিমাণে শুনছিলাম, কি শুনছিলাম, আরে ওই মেয়েটি, আর এক সেকেন্ড, কিরণের সঙ্গে যে ছেলেটির, হ্যাঁ যাই হোক, ওই আনবক্স টানবক্স কি সব বক্স নামটাম নাই করলাম, বিকৃতভাবেই রাখলাম। তো তার সঙ্গে যখন চলছিল তখন কিন্তু এই কিরণের মোটামুটি খুব একটা সাবস্ক্রাইবার ছিল না, 20-25-এর মতো ছিল। এই দেবচন্দ্রিমা যখন এসে দাঁড়ালো, মোটামুটি দেখো এখন 1 লাখের কাছাকাছি চ্যানেলটা চলে গেছে, খুব একটা বেশি দেরিও হয়নি। যাই হোক, তো বড় একটা ব্লগার যদি কোনো ছোট ব্লগারের পাশে থাকে, তা জানতে পারবে যে তাদের ফেস ভ্যালুর মাধ্যমে যে ছোট ব্লগারটা উঠছে তারা কিন্তু খুব সহজেই বা উঠে যেতে পারে। তো বন্নির ক্ষেত্রেও সেটা হয়েছে। কিন্তু বন্নির কথা হচ্ছে যে বন্নি যে সে জানিয়েছে যে হ্যাঁ, তার এই যে চ্যানেলটা, সেই চ্যানেলটা তার বৌদির মাধ্যমে, অর্থাৎ মেজ বৌদি অর্থাৎ পম্পির মাধ্যমেই তার হয়েছে। কিন্তু পরবর্তীকালে সে এখানে চেষ্টা করেছে, সে পরিশ্রম করেছে, তার 25,000 30,000 হয়েছে এবং অনেক দিন বাদে, দীর্ঘদিন বাদে তার একটা 50K হয়েছিল। তো সমস্যা হয়ে দাঁড়িয়েছে যেটা হয়ে দাঁড়িয়েছে যে ওই বন্নির ওখানটায় তিন্নির হাজবেন্ড রুদ্র এসে একটা কমেন্ট করেছে এবং সেই কমেন্টটাতে মানে প্রত্যেকটা পদক্ষেপে পম্পিকে ছোট করা হয়েছে, প্রত্যেকটা পদক্ষেপে পম্পিকে দেখানো হয়েছে যে পম্পি খারাপ। কেন পম্পি সমস্ত কিছু তার ব্লগিংয়ে যা কিছু আছে সমস্ত কিছু তুলে ধরে না, সে এডিট করে বাদ দিয়ে বাদ দিয়ে তুলে ধরে, তার পরিবারের সকলকে সে মুখ দেখায় না। যে সমস্ত ভিউয়ার্সরা যে সমস্ত ভিউয়ার্সরা পম্পির হয়ে বলে, পম্পি নিশ্চয়ই তাদেরকে টাকা দিয়ে রাখে এই সম্পর্কিত। এবার এই মাঝে এই যে আজকে এসে রুদ্র যে মানে বন্নির ওখানটায় যে কমেন্ট করেছে এবং বন্নি সেখানটায় লাভ রিয়াক্ট দিয়েছে, পরবর্তীকালে সেই মানে ওটাও ডিলিট হয়ে গেছে। তো এই যে ব্যাপারটা কেন ঘটলো, এই ব্যাপারটা ঘটার কারণই হচ্ছে যে এইবার যখন লাস্ট বারে যখন বন্নি মানে সরি পম্পি, পম্পির মেয়ে আর পম্পির হাজবেন্ড যখন এসছিল, হ্যাঁ, তখন এরা কি করেছিল, এরা এসে এখানটায় থেকেছিল এবং যেদিন এরা চলে যায় এরা কেউ সি অফ করতে যায়নি, এরা কেউ সি অফ করতে যায়নি। সবাই ভেবেছিল মানে আজকে, মানে আজকে না গতকাল, গতকাল বন্নি একটা ভিডিও করে বলেছিল যে তারা কেউ যায়নি, কারণ তাদের সঙ্গে সেই রকমভাবে এইবার মানে কমিউনিকেশনটা তৈরি হয়নি, যেটা একটা ভুজুং বাজুংয়ের মাধ্যমে বন্নি বুঝিয়েছে। এবং সেক্ষেত্রে আমার যথেষ্টই বিরক্তি লাগলো তার ওই উত্তরগুলো শুনে। যাই হোক, পরিষ্কার করব। তো এবার তারা কেউই ব্যাঙ্গালোরে যে ফ্লাইটে করে ওরা মানে গেছে, প্রত্যেকবারই যখন যায় তখন পুরো বাড়ির সদস্যরাই ওদেরকে সি অফ করতে যায়, কিন্তু এইবার যায়নি। এইবার যায়নির জন্য সেই জন্য বন্নির ওখানটায় এসে পম্পির ভিউয়ার্সরা প্রচণ্ড পরিমাণে নেগেটিভ কমেন্ট করা শুরু করে দিয়েছিল। তো নেগেটিভ কমেন্ট শুরু করে দেওয়ার জন্য কি করেছে সেই ক্ষেত্রে এই যে অরিন্দম বাবু অর্থাৎ তিন্নির যে হাজবেন্ড, তিনি গিয়ে ওখানটায় একটা বন্নির সম্পর্ক, সরি বন্নি বলছি, পম্পির সম্পর্কে একটা চোতামূলক একটা কমেন্ট করে দিয়েছে এবং ভিউয়ারদের যার পরনাই অপমান করেছে, যার পরনাই অপমান করেছে যে তারা নাকি টাকা দিয়ে রাখা পম্পির, সেই জন্য পম্পির হয়ে মানে ভিউয়ার্সরা এসে কথা বলে বা অমুক করে ব্লা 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 অনেক কিছু। যে কমেন্ট অবশ্য আমি পাইনি, তবে আমি শুনলাম। তো এমতো অবস্থায় কিন্তু পম্পি কোনো কথাই মুখ দিয়ে বলেনি। পম্পি এতটাই ডিসেন্ট, এতটাই ভদ্র একটি মেয়ে এবং এতটাই কি বলবো একটা মানে প্রচণ্ড পরিমাণে একটা হাসমুখ মেয়ে, প্রচণ্ড পরিমাণে একটা হাসি মুখে, এবং সত্যি কথা বলতে কোনো একটা দুঃখ কষ্ট হলেও কিভাবে হাসির মাধ্যমে যে সেটাকে চেপে রাখা যায়, সত্যি শিখতে হবে হচ্ছে পম্পির কাছ থেকে। প্রচণ্ড সহনশীলা মেয়ে একটা, সে কিন্তু কোনো কথাই কোনো রকমের কোনো ভিউয়ার্সদের উদ্দেশ্যে হোক বা রুদ্রের উদ্দেশ্যে হোক বা বন্নির উদ্দেশ্যে হোক কোনো কথাই বলেনি। এবং সেক্ষেত্রে অরিন্দম বাবু যথেষ্ট ভদ্রভাবে একটা কথা বলেছেন যে তিনি তার পরিবারের কোনো কথাই তুলে আনতে চায় না। আর এটা তো সত্যি কথাই। দেখো, একটা ব্লগার তারা কি চাইবে? তারা তো চাইবেই যে তাদের সোশ্যাল মিডিয়ায় তাদের ভালো ভালো জিনিসটাই মানুষে দেখুক। তারা কি কেউ চাইবে যে হ্যাঁ আমার বাড়িতে এই ঝামেলা আছে, এর সাথে এর অশান্তি আছে, ওর সাথে ওর মুখ দেখা দেখি বন্ধ আছে, এইগুলো কি কেউ তুলে আনতে চায়? না। যারা সত্যি একটা ভদ্র ফ্যামিলি, যাদের সত্যি একটা পিছন থেকে একটা সত্যি একটা মানে নাম আছে বা তাদের পরিবারের একটা কালচার আছে, যাদের বাড়ি চেনে একটা ভদ্র পরিবার বলে, এবং সেক্ষেত্রে শান্তি নিকেতনে এবং বোলপুরের মতো জায়গায় তাদের যে ঠাকুর দাদার বাবা নাকি যাই হোক এরকম ঠাকুর দাদাই হবে, নলিনী সেনের একটা নাম, সেই নামে তাদের একটা পরিচিতি আছে। তা তারা কি কখনো চাইবে যে তাদের বাড়িতে মনোমালিন্য হোক, ঠুকোঠুকি হোক, অশান্তি হোক, ঝগড়া হোক, ঝাঁটি হোক, সেইগুলোকে তারা পাবলিক করে ইউটিউবের মাধ্যমে তুলে আনা? না, চাইবে তো নাই। কারণ তাদের এই যে ইউটিউবের টাকায় দিয়ে যে তাদের ভাইরাল হয়ে তাদের প্রচুর প্রচুর লাখ লাখ টাকা ইনকাম করতে হবে তা নয়। হ্যাঁ, টাকা সবারই দরকার, টাকার প্রয়োজনীয়তা কার নেই, কিন্তু কথা হচ্ছে পরিবারের কেচ্ছা, যেটা পরিষ্কারভাবে বলা হয় পরিবারের কেচ্ছা, এই সমস্ত ভদ্র ফ্যামিলিতে কিন্তু মোটেই তারা কেউই তুলে আনতে চায় না। এবং প্রত্যেকটা ভ্লগারই কি চায় সেই সমস্ত জায়গাগুলোকে এডিট করে বাদ দিয়ে তুলে আনা। এতে সমস্যাটা কি হয়েছে, বন্নি কি করেছে, ওইখানে যেখানে রুদ্রবাবু কমেন্ট করেছিলেন সেই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিয়ে। এখন রুদ্রবাবুর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে দেখুন, আপনি সবে এই বাড়িতে মনে হয় 2 বছর হয়েছে, তিন্নির সূত্র ধরে আপনি এই বাড়িতে এসেছেন এবং তিন্নির সাথে কিন্তু পম্পির সাথে প্রচণ্ড ভালো একটা সম্পর্ক। এই তিন্নির বিয়ের সময় মানে পম্পি সেই ভোরবেলায় উঠে সমস্ত কাজ করা থেকে শুরু করে বিয়ের কাজের সঙ্গে হাত বাটোয়ারা থেকে শুরু করে এবং মেয়েটাকে যে সে সত্যিই মন থেকে ভালোবাসে সেটা কিন্তু আমরা দেখেছি। আজকে আপনি দুদিন বিয়ে হতে না হতেই আজকে আপনি আপনার মূর্তি ধরে নিয়ে আপনি বোঝাতে বসেছেন যে আপনি বড় একটা শের হয়ে গেছেন এবং সেক্ষেত্রে আপনি একটা বাড়ির বউকে অপমান করছেন। আমার মনে হয় না এটা আপনার সাথে যাচ্ছে। আমার পার্সোনালিভাবে অভিমত যে হ্যাঁ, আজকে বাড়িতে যদিও বা কিছু সমস্যা থাকতো সেটা আপনারা আপনারা মিটিয়ে নিতে পারতেন। ও মাঝে একটা শোনা গেছিল যে পম্পি তার বাবা, তার কাকা শ্বশুর, তার শাশুড়ি এদেরকে সবাইকে নিয়ে বাংলাদেশে গেছে এবং বাংলাদেশে যাওয়াতে যে সমস্ত টাকা পয়সা খরচ টরচ হয়েছে সেগুলো নাকি বলেছে পম্পি সেই খরচ করেছে। কিন্তু এইখানে আমাদের এই রুদ্রবাবু এসে বলছেন যে না, পম্পি এটা সঠিক কথা বলছে না, পম্পির মানে রুদ্রবাবুর শ্বশুর সেক্ষেত্রে নাকি টাকা পয়সা খরচ করেছে, যেটা কিনা মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে বলেছে পম্পি এবং তার চ্যানেলে যাতে করে সে মহান হতে পারে, দর্শকদের কাছে সে মহান হতে পারে, তার জন্য সেইভাবে বলেছে। আমার কথা হচ্ছে, যদিও আমি ধরে নিই যে হ্যাঁ রুদ্রবাবু যে কথাটা বলছেন সেটা ঠিক, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় এসে পম্পিকে এইভাবে নগ্ন করা বা খারাপ চোখে দেখানো, এটার কি খুব দরকার ছিল? এটার কি খুব দরকার ছিল? আমার বক্তব্যটা সেটাই। আজকে কোন পরিবারে না অশান্তি থাকে, কোন পরিবারে না অশান্তি থাকে, ঠুকুঠুকি থাকে, মনোমালিন্য থাকে, কোন পরিবারে না থাকে? কিন্তু সেটা ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে সেখানে স্বীকারোক্তি দেওয়া, কমেন্ট পাস করা, এইগুলোর কি খুব দরকার?
এইগুলোর কি খুব দরকার? যদিও ধরে নিলাম যে হ্যাঁ, পম্পি অন্যায় করেছে, পম্পি ভুল করেছে, সবই ঠিক আছে, কিন্তু সেটা তো নিজেরা নিজেরা আপাসমে বসে নিজেরা কথাবার্তা বলে সেটাকে সর্ট আউটও করা যেতে পারতো, তাই না? আর যেখানে 2 বছর হয়েছে সবে আপনার বিয়ে হয়েছে, আপনার এতটাও মাতব্বরিগিরি করার কি কোনোটার দরকার আছে? যেখানে কি না তিন্নি চুপ করে রয়েছে, যেখানে কি না তিন্নি চুপ করে রয়েছে, মানে বেশি এসে মাতব্বরিগিরিটা একটু বেশি ফলিয়ে ফেলছেন না? হ্যাঁ, এইবার আসি বন্নির ভূমিকা। দেখুন, বন্নির ভূমিকা কিন্তু এখানে অনেকটাই বড় ভূমিকা পালন করছে। কেন এবার বলবেন? বন্নির ওখানটায় এসে যখন এই রুদ্রবাবু কমেন্টটা করেছিলেন, তখন কিন্তু বন্নি সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিল। বন্নি কিন্তু ভুলে গেছে আজকে তার চ্যানেলটা কার জন্য দাঁড়িয়েছে, বন্নি সেটা ভুলে গেছে। এবং আমার যতদূর মনে হলো এই যে বন্নি ওর বৌদিকে সত্যি সত্যি একটা হিংসা করে, কারণ আমি এর দুদিন আগের একটা ব্লগে দেখছিলাম যেখানটায় দেখাচ্ছিল সবাই বসে খাচ্ছিল, অমুক করছিল, বন্নি কিন্তু একবারের জন্য সেইভাবে রেসপন্স করলো না বা দিল না হচ্ছে পম্পির মানে ক্যামেরাতে, সেইভাবে তাকিয়ে দেখলো না। মানে মনের মধ্যে যে ওর যে একটা হিংসা বা একটা মনের মধ্যে যে ওর বৌদির প্রতি একটা ক্ষোভ, এইটা যে আছে সেটা কিন্তু ভালোভাবেই বোঝা গেল। এবং পম্পি বলেছিল যে তাদের বাড়ির একটা ঐতিহ্য আছে, সেই জন্য নাকি সে মুখ বন্ধ করে থাকবে, এর জন্য আর কোনো কথাই বলবে না। কিন্তু পরের দিনই কিন্তু এই বন্নি ক্ল্যারিফিকেশান মাফিক একটা ভিডিও করেছে। কি ভিডিও করেছে? বলছে যে তাদের সঙ্গে নাকি এই তিন মানে পম্পির কোনো রকমে সেই রকমভাবে ভালো মানে কথা হয়নি যে সে চলে যাবে। তারা ভেবেছিল সে তার পরের দিন বাপের বাড়ি যাচ্ছে, কিন্তু সেখান থেকে যে তারা চলে গেছে সেটা সে জানে না। একমাত্র পম্পি যে চলে যাচ্ছে তার শাশুড়ি কেবলমাত্র জানে, অর্থাৎ মেজমা, কারণ পম্পি মেজমাকে ফোন করেছিল, মেজমাই একমাত্র সি অফ করতে গেছে। এখন কথা হচ্ছে পরিবারে কেউ যদি চলে যায় বা আসে, যেটা আগে থেকে সবার কাছেই ইনফরমেশন থাকতো, সেক্ষেত্রে সবাই যেত। এইবার এমন কি হলো যেখানে মিস কমিউনিকেশনের কথা তোমাকে তুলে ধরতে হলো বন্নি? কেন তুমি তুলে ধরলে? তার মানেই তোমার মনের মধ্যে একটা পম্পিকে নিয়ে একটা হিংসা মনোভাব চলছে, যেখানে তোমার বোঝাই যাচ্ছে যে তুমি প্রচণ্ড পরিমাণে হিংসা করছো যে ওর 1 লাখের একটা চ্যানেল হয়ে গেল, এখনও পর্যন্ত তোমার সেই জায়গাটা আসলো না, অথচ তুমিও পরিশ্রম করো এই চ্যানেলের পেছনে, তুমিও খেটে খেটে ভিডিও বানাও, কিন্তু সেক্ষেত্রে তোমার মনের মধ্যে যে এই রকমের যে একটা হিংসা মনোভাব রয়েছে সেটা কিন্তু তোমার কথাবার্তাতে বোঝা গেল। এবার আসি তুমি কেন আজকে ক্ল্যারিফিকেশান দিতে আসলে।
50,000 একটা হয়ে গিয়েছিল, তুমি চেয়েছিলে যে এবার একটা সেলিব্রেশন করতে, কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যাওয়াতে তোমার অনেকটাই সাব কমে গেছে কয়েকদিনের মধ্যে, যেখানে 49,000-এর মতো সাবস্ক্রাইবার এসে গেছে। এবং তোমাকে ওখানটায় একজন কমেন্ট করেছে যে তোমার ছেলে হয়েছে বলে তোমার প্রচণ্ড পরিমাণে অহংকার হয়েছে। তুমি বলতে বসেছো যে ছেলে হোক আর মেয়ে হোক তাতে অহংকারের কি আছে? সত্যিই কি তাই? তুমি নিজের মনকে একবার, নিজের বিবেককে একবার প্রশ্ন করো তো, সত্যিই কি না, সত্যিই তাই কি না? আজকে যদি সেই জায়গাটা না হতো, যদি দর্শক যদি না ধরতো, তাহলে কি তুমি আজকে এখানটায় ক্লিয়ার বা ক্ল্যারিফিকেশান দিতে বসতে? তোমার বা দাদুর অনেক নাম ছিল, অমুক ছিল, সেই জন্য তো বলেছিলে মুখ চুপ করে থাকবে। তাহলে সেই চুপটা কেন তুমি করে রাখতে পারলে না? আবার তোমাকে ক্যামেরা খুলে তোমাকে মানুষের সামনে পরিষ্কার করতে বসতে হলো। আজকে যে রুদ্রবাবু যেই মানে কমেন্টটা করেছে, এখানে তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তোমার লাভ রিয়্যাক্টের মাধ্যমে যে তুমি রুদ্রবাবু যা যা কথা বলছে তুমি সেখানে সম্মতি প্রদান করছো বলেই তুমি লাভ রিয়্যাক্ট দিয়েছো। তুমি তার কথায় সহমত পোষণ করছো, সহমত পোষণ না করলে তো কেউ কখনো লাভ রিয়্যাক্ট দিতে পারে না, তাই না? আজকে তুমি বুঝতে পারছো যে মানুষ তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, মানুষ তোমার এই অহমিকা বা তুমি যে বন্নি, মানে সরি বন্নি কি বলছি, তুমি বন্নির কথাই বলছি, তুমি যে পম্পিকে দেখতে পারো না সেটা মানুষ বুঝতে পেরেছে। সেই বুঝতে পারার জন্য তোমাকে যে ছেড়ে চলে যাচ্ছে তার জন্য তোমার মনে হয়েছে যে তোমার কিছু কথা পরিষ্কারভাবে বলা দরকার। কিন্তু যেভাবে তুমি পরিষ্কার করলে, সত্যিই কি সেটা পরিষ্কার আদৌ হলো? আজকে তোমার যদি ঔদ্ধত্য না থাকতো, আজকে যদি তোমাদের ভেতরে মনের মধ্যে যদি এই রকম একটা প্ল্যানিং প্লটিং না থাকতো, মানে রুদ্র কি তাহলে এখানে এসে তোমার ওখানে এসে কমেন্ট করতে পারতো? আর তুমি কি কমেন্টটাকে সেখানটায় লাভ রিয়াক্ট দিতে পারতে? এখানে তো ভালো মতোই বোঝা যাচ্ছে যে তোমাদের ভেতরে ভেতরে, মানে ক্যামেরার বাইরে তোমাদের ভেতরে ভেতরে এই সমস্ত আলোচনা হয়, যেই সমস্ত আলোচনার ফল প্রকাশ হচ্ছে ওই রুদ্রবাবুর কমেন্ট, যে কমেন্টটা তোমার ওখানে করেছেন বলে তুমি সেখানে লাভ রিয়াক্ট দিয়েছো। কিন্তু একটা কথা বলি শোনো, কেউ কাউকে না হিংসা করে কেউ কখনো বড় হতে পারে না। আর কৃতজ্ঞতা বোধ তো অবশ্যই থাকা দরকার, কৃতজ্ঞতা বোধ না থাকলেও কিন্তু বড় হওয়া যায় না। যেখানে মানুষ সব কিছুই নির্বাচন করে, মানুষের দ্বারাই কিন্তু আমরা আজকে এই জায়গাটা উঠে এসেছে, সে ক্রিয়েটারই হোক, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক বা তোমাদের মতো ব্লগারই হোক, যে কোনো কিছুই হোক। সুতরাং মানুষকে যদি তুমি ভুল বোঝাও, মানুষ কিন্তু ভুল বুঝবে না। আর মানুষ যদি একবার ছুঁড়ে ফেলে দেয় তো তুমি আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না, যেটা তুমি বুঝতে পেরে আবার আর একটা ভিডিও করে তুমি বোঝাতে বসেছো। কিন্তু দেখো, যার সম্পর্কে তোমরা এই ধরনের কথা বলছো আজকে পম্পির সম্পর্কে, দেখো পম্পি কিন্তু এখনও পর্যন্ত মুখ চুপ করে সে তার ভদ্রতার কিন্তু পরিচয় দিয়ে যাচ্ছে। এবং পম্পির বাবা অর্থাৎ ভৌমিক বাবুও কিন্তু একটা কথাও পর্যন্ত খরচ করছেন না। এখানেই হচ্ছে তাদের শিক্ষা।
আর তোমাদের শিক্ষাটা তোমরা তোমাদের ওই কে যে কমেন্ট করেছে তোমার বাড়ির জামাই এবং তুমি সেখানে লাভ রিয়াক্ট দিয়ে ভালো মতোই বুঝিয়ে দিচ্ছ যে তোমাদের মন মানসিকতার কি আছে এবং কি পরিচয় তোমরা দিচ্ছ। এই রকম করলে সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে যাবে, কারণ এই রকম 40-50 হাজারের সাবস্ক্রাইবারের ভ্লগার মানে প্রচুর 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 আছে। আর মানুষ যদি একবার ছেটে দেয় না, তো তোমার আর মোটেই সেখানে ভিউজও হবে না, আর তোমাকে কেউ দেখতেও আসবে না, এইটুকু তুমি মনে রেখো। সুতরাং এই ডিসেন্ট বা ভদ্রতাটা বা কারোর প্রতি তোমার আনুগত্যটা, বিশেষ করে পম্পির প্রতি তোমার আনুগত্যটা অবশ্যই তোমার দেখানো উচিত, যেটা তুমি ভুলে গেছো। আশা করি পরবর্তীতে তোমার শুভ মানে বোধোদয় হবে বা তোমার জ্ঞান হবে, এটাই আশা করি। যাকগে, আজকে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি, পরের ভিডিওতে ইন্ট্রো দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ও, ইন্ট্রো দিতে বসেছি নাই, যাই হোক আজকে আর ইন্ট্রো দিলাম না। আজকে ভিডিওটা এখানেই এই অবধি শেষ করে দিলাম, পরের ভিডিওতে দেবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata. খুব তাড়াতাড়ি আসছি ভাঙা টিনের ভিডিও নিয়ে।